SMC test me নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রমজান মাসে যারা সন্তানের মুখ দেখতে চাইছেন, অর্থাৎ যারা মা হতে চাইছেন, তারা কি রোজা রাখতে পারবেন? এরকম কোশ্চেন সবারই আসে। হ্যাঁ, অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন, কিন্তু আপনার খাবারের লিস্টে যেন জিঙ্কের মাত্রাটা বেশি থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যেমন জিঙ্কের মাত্রা কোন খাবারে বেশি আছে, সেটা হলো দুধ, কলিজা খেতে পারেন আপনি সপ্তাহে 2 দিন কলিজা খেতে পারেন, যে কোনো রকমের কলিজা, এবং এর পাশাপাশি সামুদ্রিক মাছ আপনি রাখতে পারেন, বিশেষ করে স্যালমন ফিশ বা ডোরে ফিশ যদি আপনি সপ্তাহে একদিন খান তাহলে খুব দ্রুত কিন্তু কনসিভ করতে পারবেন। তবে কি এমন কিছু খাবার আছে যেগুলো কনসিভ করার টাইমে খাওয়া উচিত না, যেমন পেঁপে, আনারস, আঙ্গুর। যতটা পসিবল এ সময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং যারা অতিরিক্ত মাত্রায় কফি পান করেন তারা কিন্তু এ সময় কফি পান করবেন না। আশা করি আমার দেওয়া এই পরামর্শের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন রমজান মাসে যারা কনসিভ করতে চাইছেন তারা রোজা রাখতে পারবেন কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।